ওই গৌর চাঁদকে হৃদয় আসনে বসাতে পারে, ওরে তার ঘরে আলো বাহিরে আলো।
ও তার ঘরে আলো, ও তার যেন ভিতরে যেন তার ভিতরে আলো।
যদি আমার গৌর চাঁদে, যদি আমার গৌর চাঁদে
আরে
ওরে কৃপা হয় রে, তার ঘরে আলো বাহিরে আলো।
ও যার গৌর চাঁদে, ও যার গৌর চাঁদে ওরে কৃপা, ওরে কৃপা রে
আরে
এই জগতে, জগতে তার ঘরে আলো, ও তার যেন বাহিরে
হরি বল।
ও তার যেন বাহিরে আলো।
বলে আমার গৌর চাঁদে, আমার গৌর চাঁদে ওরে কৃপা হলে তার ভিতর বাহির আলো হয় রে।
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর বাহির আলো হয় রে,
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর বাহির আলো হয় রে,
হরি বল হরি বল।
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর বাহির আলো হয় রে,
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর বাহির আলো হয় রে,
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর বাহির আলো হয় রে,
গৌর চাঁদের কৃপা হলে,
ভিতর
গৌর চাঁদের কৃপা হলে এই জগতে, জগতে তার ঘরে আলো। ওরে বাহিরে জান বাহিরে আলো।
দেখুন, তাহলে কোন ঘরের কথা বললেন? এই জাগতিক জগতের ঘরের কথা বললেন না বাবা, বললেন এই দেহ ঘরে। দেখবেন এই দেহ ঘরটা যদি অন্ধকার হয়ে থাকে তাহলে দেখবেন অস্থির অস্থির লাগে, শান্তি পাওয়া যায় না। হরি বল। এই যে দেহের মধ্যে জন্মার্জিত পাপ আছে, হিংসা নিন্দা গ্লানি ভরা, যারা এই জগৎ সংসারে এই দেহ ঘরটাকে পরিষ্কার করতে পারেনি তারা কখনো শান্তি পায় না। সদ্গুরুজন আশ্রয় করিয়া গুরু যদি কৃপা হয় তাহলে এই দেহ ঘরটা আলো হয়ে যায়। কেননা গুরুদেব যখন তোমার কর্ণমূলে বীজ মন্ত্র দেবে, ওই বীজ মন্ত্রটা যদি তুমি শুদ্ধভাবে সঠিকভাবে তুমি জপ করতে পারো, তোমার ভিতর বাহির আলোকিত হবেই হবে।
হরিবাল হরে হরিবাল হরিবাল।
এই জন্য গুরু দীক্ষা নিতে হয়। গু মানে অন্ধ।